করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সিলেট নামক শ্রীভূমিকে টেনে এনে শ্রীভূমি নামকরণ করা মোটেই যুক্তিসঙ্গত হয়নি। এহেন অযৌক্তিক প্রস্তাব প্রত্যাহার করে করিমগঞ্জ জেলার নাম পুনর্বহাল করতে অধ্যকার যৌথ সম্মেলন আসাম সরকারের কাছে দাবি জানাচ্ছে।
আমরা এই দাবি একমতে দাবি জানাই। আর
প্রথম প্রস্তাব শোক পালন। বিগত সম্মেলনের পর থেকে আজ অবধি মুসলিম উম্মাহর যে সকল বিশিষ্ট ব্যক্তিবর্গ নেজামুল মুসলিমিন সংস্থার সাথে ঘনিষ্ঠভাবে জড়িত ছিলেন, বিশেষ করে রায়পুর মাদ্রাসার প্রাক্তন শিক্ষা সচিব শায়েখ হযরত মৌলানা আব্দুল ফাত্তাহ সাহেব মাধুমারা, সংস্থার কেন্দ্রীয় উপদেষ্টা কমিটির সদস্য পিতরগুল সিনিয়র মাদ্রাসার প্রাক্তন শিক্ষক শায়েখ হযরত মৌলানা রহমত আলী সাহেব বাসাই, কেন্দ্রীয় খানকা পরিচালনা সভাপতি হযরত মৌলানা আব্দুল করিম সাহেব হারিগুড়ি, কেন্দ্রীয় প্রাক্তন সাংগঠনিক সম্পাদক জনাব মহরির শফিকুর রহমান সাহেব আকবরপুর, হুজাই জেলার প্রাক্তন সভাপতি আলহাজ আলী আহমদ লস্কর সাহেব, বরাকের বিশিষ্ট ইসলামিক পণ্ডিত মুফতি শরফুদ্দিন সাহেব তিন ডিগ্রি কাছাড়, বাসাইল মাদ্রাসার প্রবীণ শিক্ষক হযরত মৌলানা আতাউর রহমান সাহেব, বিলাইপুর নিবাসী জনাব রৈশালী সাহেব প্রমুখ ব্যক্তিবর্গ। আজকের এই যৌথ বার্ষিক সম্মেলন তাদের রুহের মাগফিরাত ও মর্যাদা বৃদ্ধির জন্য মহান আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করছে। ভারতের বিশিষ্ট রাজনীতিবিদ,
একটা দোয়া মস্ত করে দোয়া করে লইবা, দোয়া একটা করে লইবা মস্ত। হ্যাঁ, ও ওগুলো লাগে পরিচয় যেগুলো।
আচ্ছা, যারা মাগফিরাত এবং মর্যাদা বৃদ্ধির লাগে আমরা দোয়া করছি, মুখতাসর হিসাবে মনে মনে আমরা তাদের দোয়া করি।
আজকের আর একটা ময়তর ঘোষণা, আমরা মাদ্রাসার স্টাফ শিক্ষক হজরত মৌলানা আজিজুর রহমান সাহেব তানোর আম্মাজান একটু আগে মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা আহলে মাহফিলের কাছে দোয়া তাই চাইছেন।
আমরা মাদ্রাসার মরি হুজুরের মা মারা গেছে।
আপনারা সবাই হোক আল্লাহুম্মা গফির লাহুম,
আল্লাহুম্মা গফির লাহুম।
সবার কথা আমরা এই কথার মধ্যে রেখেছি। ভারতের বিশিষ্ট রাজনীতিবিদ ও অর্থনীতিবিদ তথা ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং, কালীগঞ্জের কালীগঞ্জের ভূমিপুত্র ও বিশিষ্ট সমাজসেবী শ্রী গৌরাঙ্গ ভট্টাচার্য প্রমুখ ব্যক্তিবর্গ। ঐক্যকার এই যৌথ সম্মেলন তাদের মৃত্যুতে শোক প্রকাশ করত পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছে। দ্বিতীয় প্রস্তাব, আসামের যেসব সরকারি মাদ্রাসা স্কুলে রূপান্তরিত হয়েছে, ঐক্যকার যৌথ সম্মেলন ওইসব মাদ্রাসাকে পুনর্বহাল করার লক্ষ্যে আসাম সরকারের কাছে দাবি জানাচ্ছে। তৃতীয় প্রস্তাব, নির্বাচন
ইয়ে প্রস্তাব প্রস্তাবের সমর্থন লো। আমরা এই প্রস্তাবে একমত নানি অকল। তিন নম্বর
তৃতীয় প্রস্তাব, নির্বাচন কমিশন কর্তৃক আসামের ডিলিমিটেশনের নামে যেভাবে এক একটি গ্রাম বা এলাকাকে ভৌগোলিকভাবে বিচ্ছিন্ন করে পঞ্চায়েত গঠন করা হয়েছে, এতে সাধারণ মানুষ বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। তাই ঐক্যকার যৌথ সম্মেলন গভীরভাবে উদ্বেগ প্রকাশ করত পূর্বের অবস্থা পুনর্বহাল করতে আসাম সরকারের কাছে দাবি জানাচ্ছে।
এই মাতো আমরা অকল একমত নানি, আমরা এই দাবি সরকার পর্যন্ত যাইত।
তৎসঙ্গে বিধানসভার ডেলিমিটেশনে বরাক উপত্যকা থেকে দুটি বিধানসভা সমষ্টিকে কর্তন করা হয়েছে। এতে মানুষের কোনো কল্যাণ হয়নি, বরং আর্থিকভাবে মানুষ হয়রানির শিকার হচ্ছে। তাই ঐক্যকার যৌথ সম্মেলন বরাক উপত্যকার স্বার্থে এই দুটি বিধানসভা সমষ্টিকে পুনর্বহাল পুনর্বহালের দাবি জানাচ্ছে।
পুনর্বহাল করা হোক, এই আমরা দাবি, একমত আমরা।
চতুর্থ প্রস্তাব, ব্রিটিশ সরকার মুসলিম পার্সোনাল ল সুরক্ষার জন্য উনিশশো পঁয়ত্রিশ সালে মুসলিম বিবাহ ও বিবাহ বিচ্ছেদ রেজিস্ট্রেশন আইন প্রবর্তন করে সমগ্র দেশে চালু করেছিল। কিন্তু অতি দুঃখের বিষয়, আসাম সরকার বিগত সনের তেইশে ফেব্রুয়ারি এই আইন বাতিল করে দেয় এবং উনিশশো চুয়ান্ন সালের স্পেশাল ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী বিবাহের রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করা হয়। জেলা পঞ্জীয়ক বা উপপঞ্জীয়ক এর মাধ্যমে বিবাহ রেজিস্ট্রেশন করা ব্যয়সাপেক্ষ ও কষ্টদায়ক। সুতরাং বিবাহ রেজিস্ট্রেশন এর এই কঠিন পদ্ধতি সরলীকরণ করত গরিব অসহায় মানুষের স্বার্থে বিবাহ রেজিস্ট্রেশন সহজসাধ্য করতে এবং কাজী প্রথা পুনঃপ্রবর্তন করতে ঐক্যকার সম্মেলন আসাম সরকারের কাছে দাবি জানাচ্ছে।
আমরা এই দাবি হলে একমত হয়ে জানাই আর
পঞ্চম প্রস্তাব, বৃহৎ গণদাবি ছাড়া আসাম সরকার কর্তৃক করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সিলেট নামক শ্রীভূমিকে টেনে এনে শ্রীভূমি নামকরণ করা মোটেই যুক্তিসঙ্গত হয়নি। এহেন অযৌক্তিক প্রস্তাব প্রত্যাহার করে করিমগঞ্জ জেলার নাম পুনর্বহাল করতে ঐক্যকার যৌথ সম্মেলন আসাম সরকারের কাছে দাবি জানাচ্ছে।
আমরা এই দাবি একমতে দাবি জানাই আর
ষষ্ঠ প্রস্তাব, আসাম সরকার কর্তৃক প্রদান করা বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্প অনেক সময় সঠিক হিতাধিকারীর কাছে পৌঁছায় না। সেই হেতু ঐক্যকার সম্মেলন উপযুক্ত জরিপের মাধ্যমে সঠিক হিতাধিকারী বাছাই করত প্রকল্প প্রদানে আসাম সরকারের কাছে দাবি জানাচ্ছে।
এও দাবিও আমরা হলে একমত এ দাবি জানাই।
ইনশাআল্লাহ এটা আমরা করিমগঞ্জ ডিসি অফিসের কাছে আমরা পৌঁছাইব মেমোরেন্ডামের মাধ্যমে, আর যত জায়গা পৌঁছাইবার আছে আমরা পৌঁছাইব, আপনারা যেহেতু সমর্থন পাইলেছি।